নমস্কার আমার সব প্রিয় ছাত্রছাত্রী, আমি আজকে তোমাদেরকে পড়াবো যে ভূগোলের অঙ্ক করাবো, সেটা প্রতিপাদস্থান সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করে আমরা অঙ্কের সমাধান করব এবং কি করে আমরা সময় বের করব সেটা আমরা দেখব। এবার সবার আগে তোমাদের জানতে হবে যে প্রতিপাদস্থান কি। প্রতিপাদস্থানটা আমি আগে একটু তোমাদের বুঝিয়ে দিই, তারপরে আমি অঙ্কে যাচ্ছি। হ্যাঁ, মনে করো আমি এখানে একটা পৃথিবী একটা এঁকে নিলাম, গোল, এটা পৃথিবীর একটা প্রতিছবি মনে করো। এবার এবার মনে করো এখানে একটা স্থান, এটা হলো এ স্থান। এবার বলো যে এ স্থানের প্রতিপাদস্থান কোনটা? তাহলে এটা পৃথিবী পৃষ্ঠের উপরে। আসলে প্রতিপাদস্থান কাকে বলে? যে পৃথিবী পৃষ্ঠের কোনো একটি স্থান থেকে, এটা মনে করো পৃথিবীর কেন্দ্র, হ্যাঁ, যে পৃথিবী পৃষ্ঠের কোনো একটি স্থান থেকে যদি কোনো একটি ব্যাস পৃথিবীর কেন্দ্র ছেদ করে পৃথিবীর অপর পাশে যে বিন্দুতে ছেদ করে, মনে করো এই বিন্দুতে ছেদ করেছে, এই বিন্দুটিকে এই বিন্দুটিকে প্রথম বিন্দুর প্রতিপাদস্থান বলে। তাহলে এইটা হলো এ, তাহলে এর প্রতিপাদস্থান কোনটা? বি, মানে এর ঠিক উল্টো দিকেই হলো বি, আর এই এর উল্টো দিকের স্থানটি হলো এ স্থানের প্রতিপাদস্থান। এটাই তোমাদের। এবার টোটাল এটা কত? টোটাল এটা দেখো ঠিক দুই ভাগে ভাগ করে দিয়েছে পৃথিবীকে, একটা এই এই প্রতিপাদস্থানের যে রেখাটা আছে, যে এই যে ব্যাসটা, এটা পৃথিবীকে ঠিক দুই ভাগে ভাগ করে দিয়েছে। এবার দুই ভাগে ভাগ করেছে কিন্তু। এবার টোটালটার মান কত? টোটালটার মান কিন্তু হলো তিনশো ষাট ডিগ্রি। তো টোটালটার মান যদি তিনশো, এই টোটালটা যদি তিনশো ষাট ডিগ্রি হয় তাহলে এটা অর্ধেক, তাহলে এটার অর্ধেক, তাহলে এই অর্ধেকটার মান কত? একশো আশি ডিগ্রি। অর্ধেকটা এই তাহলে একটা প্রতিভা, কোনো একটা স্থান ও তার প্রতিভা স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য কত? একশো আশি ডিগ্রি। এইবার মনে করো এই পৃথিবীর কেন্দ্র থেকে মনে করো এইটুক জায়গা, এইটুক জায়গার মাপ একটা দেওয়া থাকলো, মনে করো এটা এ স্থান, এতটুক জায়গায় এ, মনে করো এইখানটা দেওয়া থাকলো যে আশি ডিগ্রি। তাহলে এই এইটুকের মান যদি আশি ডিগ্রি দেওয়া থাকে তাহলে এতটুকের মান কত? তাহলে আমরা কী করবো? টোটালটা তো একশো আশি, তো টোটালটা একশো আশি থেকে যদি আমি এইটা বিয়োগ করে দিই তাহলে এইটা পড়ে থাকবে, তাহলে প্রতিপাদস্থানের দ্রাঘিমা আমরা পেয়ে যাব। তাহলে কখনও যদি মনে মনে করে কখনও যদি বলে যে এ স্থানের এ স্থানের প্রতিপাদস্থান কোনটা বি, যে এ স্থানে কোনো একটা দ্রাঘিমা দেওয়া থাকলো, এ স্থানে দ্রাঘিমা দেওয়া হলো, বললো যে বি স্থানে দ্রাঘিমা বের করো, তাহলে প্রতিপাদস্থান যেহেতু বি স্থান, তাহলে এ দ্রাঘিমা যখন বের করবো আমরা করবো কি একশো আশি থেকে এ স্থানে যেটা দেওয়া থাকবে একশো আশি থেকে এটা বিয়োগ করে দিলেই আমার বি স্থানে দ্রাঘিমা আমরা পেয়ে যাবো। ওকে, তো এটা তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা এবার অঙ্কে যাই। তাহলে অঙ্কে এবার কীরকম দেখো, দেখো অঙ্কে কী দেওয়া আছে। অঙ্কে দেওয়া আছে এখানটা দেখো, যখন কলকাতায় অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব এবং বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর, এটা আমার অক্ষাংশ দেওয়া আছে, এটা তোমার জেনে এটা দেওয়া না দেওয়া সমান কথা। হ্যাঁ, যখন কলকাতায় অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব এবং স্থানীয় সময় যখন সকাল নটা, তো শনিবার পহেলা মার্চ দুই হাজার আট খ্রিস্টাব্দে তখন তার প্রতিপাদস্থানের সময় বারো তারিখ কত হবে? তাহলে আমাদের এইটা হলো অঙ্ক। তো চলো আমরা অঙ্কটা সমাধান করি, কী করে আমরা করব। আচ্ছা, সবার প্রথমে আমাদের জানতে হবে যে কলকাতা দ্রাঘিমা দেওয়া আছে, যে কলকাতা দ্রাঘিমা কত? অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট দেওয়া আছে। তাহলে কি বলছে, এর প্রতিপাদস্থানের মানে তার প্রতিপাদস্থানের সময় বারো তারিখ কত, তার মানে কলকাতার প্রতিপাদস্থান প্রতিভা স্থানের আমাদের সময়বার। কলকাতার সব দেওয়া আছে, কলকাতার একদম কী বার, পয়লা মার্চ, কত সাল, দুই হাজার আট, কয়টা বাজে, নয়টা, সব দেওয়া আছে। শুধু কারটা বের করতে হবে, কলকাতার প্রতিভা স্থানের এই সময়, বার আর তারিখ বের করতে হবে। তাহলে কী করে আমরা বের করব সেটাই দেখো। আচ্ছা, সবার আগে চলো, মনে করো আমি এখানে একটা দাগ টানি, এটা একটা দাগ টেনে দিই, এটা একটা দাগ টেনে দিই। তাহলে এটা একটা যদি দাগ টেনে, এবার মনে করো যে আমি দিলাম এইটা মনে করো হচ্ছে জিরো ডিগ্রি, এটা জিরো ডিগ্রি। এই জিরো ডিগ্রি মানে কি? গ্রিনউইচ। জিরো ডিগ্রি মানে কি? গ্রিনউইচ। আচ্ছা, গ্রিনউইচের জিরো ডিগ্রি। এইবার কি বলছে, যখন কলকাতা অষ্টআশি তিরিশ মিনিট পূর্ব, তাহলে অষ্টআশি তিরিশ মিনিট পূর্ব আমি ধরলাম এইটা, এটা আমি ধরলাম অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট, এটা কি পূর্ব। আচ্ছা, এবার কি বলেছে, এবার বলেছে যে এটা কি, এটা কলকাতা, এটা কলকাতা। তাহলে কলকাতার কলকাতার দ্রাঘিমা কত? অষ্টআশি তিরিশ মিনিট। এবার কলকাতার প্রতিভাস্থানের দ্রাঘিমা কত? কলকাতার প্রতিভাস্থানের দ্রাঘিমা। এবার কলকাতার প্রতিভাস্থানের কলকাতার দ্রাঘিমা এত, তাহলে তার প্রতিভাস্থানের দ্রাঘিমা কত হবে? তা আমি ওই যে কিছুক্ষণ আগে বুঝিয়েছিলাম, প্রতিভাস্থানের দ্রাঘিমা বের করতে হলে আমি কি করব, একশো আশি ডিগ্রির থেকে অষ্টআশি তিরিশ মিনিট বিয়োগ করব। বিয়োগ করলে যেটা পারবো ওইটাই হলো কলকাতার প্রতিভাস্থানের দ্রাঘিমা। তাহলে আমি এখানে লিখে দিই, এখানে বলি, মনে করি এখানে লিখি, আমি সমাধান করছি যে কলকাতার দ্রাঘিমা অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব পূর্ব তার প্রতিবাদ স্থানের তার প্রতিবাদ স্থানের দ্রাঘিমা, তার প্রতিবাদ স্থানের দ্রাঘিমা কত? তাহলে কী বললাম, একশো আশি ডিগ্রি বিয়োগ অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট। তাহলে আমি এটা যদি বিয়োগ করি তাহলে কত আসবে? একশো আশি ডিগ্রি থেকে অষ্টআশি ডিগ্রি বিয়োগ করি তিরিশ মিনিট আসলো, আর এদিকে দশ থেকে আট গেলে এক, এক হলো একানব্বই, নাইনটি ওয়ান। তাহলে এটা কত আসলো? একানব্বই ডিগ্রি, একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট। তাহলে এটা কী হবে? এটা যদি পূর্ব হয় তাহলে এটা কি তার ঠিক উল্টো পাশে, তাহলে অষ্টআশি তিরিশ মিনিট যদি পূর্ব হয় তার উল্টো পাশ চলে যাবে, তার মানে একদম পিছন। মানে আমি আবারও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি। মনে করো এই যে গোল, এই গোলের এই গোলের এইটা যদি হয় কলকাতা, তার প্রতিভাস্থান কোনটা? এই যে এইটা, এইটা হবে তার প্রতিভাস্থান। এইটা আমি এ যদি ধরি প্রতিভাস্থান এইটা, তাহলে ঠিক এটা যদি পূর্ব হয় ঠিক, তাহলে এটা কী হবে? উল্টাটা। তাহলে আমি এটা একানব্বই তিরিশ মিনিট কি, এটা হলো পশ্চিম। তাহলে আমি ধরি যে এই রকম জায়গায় মানে প্রতিভাস্থান একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট পশ্চিম। কার দ্রাঘিমা? তাহলে কলকাতার প্রতিভাস্থানের দ্রাঘিমা কত? একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট। এটা হলো কলকাতার কলকাতার প্রতিভা স্থানের দ্রাঘিমা। এইবার তাহলে আমরা তাহলে এখানে একটা আমরা সব জানি, এবার আমরা লিখতে পারি যে কলকাতা কলকাতা ও তার প্রতিবাদ স্থানের দ্রাঘিমার পার্থক্য কত? দুইটা দুই দিকে, এটা কি পশ্চিম, এটা কি পূর্ব। তাহলে আমরা জানি যে যখন যদি দুটি স্থান দুটি স্থান যদি দুই দিকে অবস্থান করে, একটা পূর্বে একটা পশ্চিমে, তাহলে দুজনের দ্রাঘিমা কী করতে হয়? পার্থক্য বের করতে, তাহলে দুজনের দ্রাঘিমা যোগ করতে হবে। তাহলে একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট যোগ অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট, তাহলে এখানে কত হবে যোগ করলে? একশো আশি ডিগ্রি। আমরা এটা যোগ করেও দেখাতে পারি না, আমরা যদি বলে দিই কলকাতা ও তার প্রতিভা স্থানে দ্রাঘিমার পার্থক্য একশো আশি ডিগ্রি, তাও রাইট। শুধু আমি তোমাদের বোঝানোর জন্য আমি দুটোকে যোগ করে দেখালাম যে দেখো আমরা এটাকে একবার বের করলাম, এখন আবার যোগ করে আবার আবার একশো আশি, তাহলে একশো আশি ডিগ্রি। এইবার আমরা অঙ্কে চলে যাই। আমরা তাহলে এবার কী লিখবো? আমরা লিখবো এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত? চার মিনিট। অতএব একশো আশি ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত হবে? তাহলে কী করবো আমরা? একশো আশি গুণন চার সমান সমান কত হবে? চার শূন্য শূন্য চার আটা বাহাত্তরের দুই থেকে সাত, চার একে সাত চার সাত, তাই তো? কত হবে? সাত, সাতশো চার শূন্য শূন্য চারটা বত্রিশে দুই থেকে তিন, চার চার তিন সাত, সাতশো কুড়ি মিনিট। তো সাতশো কুড়ি মিনিট মানে কত? এটাকে যদি সাতশো কুড়ি মিনিটকে যদি আমি ষাট দিয়ে ভাগ করে দিই, ষাট দিয়ে ভাগ করবে তোমরা করে দেখো, সাতশো কুড়ি মিনিট মানে হলো বারো ঘন্টা, বারো ঘন্টা। তাহলে দেখো, তাহলে কলকাতার সঙ্গে তার প্রতিভা স্থানের যে সময়ের পার্থক্য কত? বারো ঘন্টা। এইবার দেখো এখন চিত্রটা দেখো, এই যে কলকাতা, কলকাতা কোন দিকে? পূর্ব দিকে। আর কলকাতার কোন দিকে প্রতিভা স্থান? দেখো কলকাতার ঠিক কলকাতার পশ্চিম দিকে কিন্তু তার প্রতিভা স্থান অবস্থান করছে। তাহলে কলকাতার প্রতিভা স্থান যেহেতু কলকাতার পশ্চিমে, তাহলে কলকাতার থেকে তার প্রতিভা স্থানের সময় কি থাকবে? পিছিয়ে থাকবে। তাহলে আমরা কি করব? পিছিয়ে থাকবে। তাহলে পিছিয়ে থাকলে আমরা কি করব? কলকাতার যে সময়টা আছে সেই সময় থেকে আমরা বিয়োগ করে দেখি কত আসে, বিয়োগ করে আসলে আমরা পেয়ে যাব। এইবার এইবার দেখো আমরা কি এবার কি করব যে এখন আমরা এখানে একটা কথা লিখে নিই, যে আমরা কথাটা লিখে নিই যে কি লিখবো? আমরা লিখবো কলকাতার প্রতিভা স্থান, আমরা যেটা বললাম সেটাই লিখবো। এখন কি লিখবো? কলকাতার প্রতিভা স্থান কলকাতার প্রতিভা প্রতিবাদ স্থান কলকাতার প্রতিভা স্থান পশ্চিমে অবস্থিত বা পশ্চিম গোলার্ধে অবস্থিত, পশ্চিম গোলার্ধে অবস্থিত, পশ্চিম গোলার্ধে অবস্থিত অবস্থিত। তাই তাই কলকাতা তাই কলকাতার কলকাতার প্রতিভাস্থান পশ্চিম গোলার্ধে অবস্থিত। তাই কলকাতার প্রতিভাস্থানের প্রতিভাস্থানের সময় সময় কলকাতার সময় থেকে সময় থেকে কি পিছিয়ে থাকবে, পিছিয়ে থাকবে। এই কথা আমরা লিখে নিলাম, পিছিয়ে থাকবে। তাহলে এখন আমরা এখানে লিখে দিই, তাহলে কী লিখবো আমরা লিখে দিই, অতএব কলকাতার প্রতিবাদ স্থানের কলকাতার প্রতিবাদ স্থানের প্রতিবাদ স্থান কত? প্রতিবাদ স্থানের সময় হবে সময় হবে সময় হবে কি সময় হবে কয়টা আছে এখানটায়? এখানে অঙ্কে দেখো, এখানে অঙ্কে দেওয়া আছে সকাল নয়টা। তো সকাল নয়টা শনিবার পয়লা মার্চ দুই হাজার আট, তাই তো? তাহলে আমি নয়টা থেকে আমি কি করব হবে, আমি নয়টা থেকে কি নয়টা, এটা সকাল নয়টা, সকাল নয়টা থেকে আমি বিয়োগ করব কত? বারো ঘন্টা বিয়োগ করব, বিয়োগ বারো ঘন্টা। এবার সকাল নয়টা থেকে আমি বারো ঘন্টা যদি বিয়োগ করি আমার কত আসবে? সকাল নয়টা থেকে বারো ঘন্টা যদি আমি বিয়োগ করি তাহলে সকাল নয়টা, তার থেকে যদি আমি বারো ঘন্টা বিয়োগ করি, এখানটা তোমরা দেখে নাও একবার, সকাল এখানে নয়টা আছে, এখানে সকাল কি মনে করো সকাল নয়টা থেকে আমি বারো ঘন্টা বিয়োগ করব। তাহলে বারো ঘন্টা যদি বারো, বারো আর নয় কত হয়? বারো আর নয় এখানটায় একুশ। তাহলে একুশের থেকে যদি আমি এই বারো দিলে আবার নয়ই আসবে। তাহলে এটা কি সকাল? এটা সকাল নটা। তো সকাল নটা তাহলে পিছিয়ে পিছিয়ে যদি যায় তাহলে এটা কী হবে? সকাল নটা, তাহলে এটা কী হবে? রাত, রাত নয়টা, রাত্রি নয়টা হবে এটা। হুম, সব সোজা কথা, এটা একদম কোনো <clears throat> সকাল নটা থেকে বারো ঘন্টা পিছিয়ে যাব। তো সকাল নটা থেকে যদি বারো ঘন্টা পিছিয়ে যাই তাহলে কী হবে? রাত নয়, রাত্রি নয়টা। তাহলে আমরা এখানে লিখে দিই, কী লিখে দিব? যে আমরা এখানে লিখে দিই এই আগের আগের রাত নয়টা, মানে এটা সকাল নয়টা। তো সকাল নয়টা যদি পিছিয়ে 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 কী হবে? রাত বারোটা, রাত বারোটা পার হয়ে গেলে কি আগের দিন হয়ে যাবে? তাহলে আমরা এখানে লিখে দিই আগের দিন রাত নয়টা। এইবার দেখো, এইবার অঙ্কে দেখো কি আসছে। এবার আগের দিন আমরা পেয়ে গেলাম। এইবার এখানটা দেখো কি আছে। এইবার এখানটা আছে যে যখন সকাল নয়টা শনিবার পয়লা মার্চ দুই হাজার আট সাল। এইবার আমাদের দেখতে হবে এটা কি পয়লা মার্চ বলছে, দুই হাজার আট সাল বলছে। এবার দুই হাজার আট সালকে যদি আমি চার দিয়ে ভাগ করে দিলে মিলে যাবে। তাহলে দুই হাজার আট সালকে যদি ভাগ করে মিলে তাহলে এটা কি লিপ ইয়ার বছর? লিপ ইয়ার মানে কি অধিবর্ষ বছর। তাহলে লিপ ইয়ার বছর যদি হয়, এটা অধিবর্ষ বছর হয়, তাহলে এটা কি মাস? ফেব্রুয়ারি মাস হবে। তাহলে ফেব্রুয়ারি মাস কত হয় লিপ ইয়ারে? উনত্রিশ দিনে। তাহলে দেখো, তাহলে আগের দিন যেহেতু রাত বারোটা পার হয়ে আগের দিন রাত নয়টা হয়ে গেছে, তাহলে কিন্তু কি হবে? তাহলে পয়লা মার্চ, তাহলে মার্চের আগের আগের দিন কি হবে? যেহেতু লিপ ইয়ার, তাহলে এটা কি আঠাশে মার্চ হবে না? হবে আঠাশে ফেব্রুয়ারি হবে না, কি হবে? উনত্রিশে ফেব্রুয়ারি। তাহলে আগে ওটা কি, তাহলে কি হবে? শনিবার আছে, তা শনিবার আগে কি শুক্রবার, তাহলে ওটা কি হবে? রাত্রি রাত রাত নয়টা শুক্রবার উনত্রিশে ফেব্রুয়ারি দুই হাজার আট। তাহলে আমাদের কি হবে এইখানটায়? তাহলে আমরা কি লিখে দিব? তাহলে আমরা এখানে লিখব কলকাতার প্রতিভা স্থানের প্রতিভা স্থানের প্রতিভা স্থানের কী কী বলেছে? সময়, বার ও সময় বার ও তারিখ হবে কি হবে? আগের দিন রাত বলছে, তাহলে আমরা লিখব শুক্রবার, যেহেতু শনিবার ছিল তার আগের দিন, শুক্রবার রাত নয়টা, শুক্রবার রাত নয়টা উনতিরিশে ফেব্রুয়ারি, উনত্রিশে ফেব্রুয়ারি উনত্রিশে ফেব্রুয়ারি দুই হাজার আট, দুই হাজার আট। কেন এখানে লিখে দিত? কারণ বলবা, কারণ দুই হাজার আট অধিবর্ষ, দুই হাজার আট যেহেতু অধিবর্ষ, তাই এটা পয়লা মার্চের আগের দিন আঠাশে ফেব্রুয়ারি না হয়ে ওটা উনত্রিশে ফেব্রুয়ারি হবে। রাত কটা হবে? নয়টা। এই তোমরা এটা একবার দেখে ভালো করে বুঝবে, দেখবে হয়ে যাবে। ধন্যবাদ।